বেশি বা লাগালে কিন্তু বলে দিচ্ছি, আমার কাছে সব পেন ড্রাইভ করা আছে, আমি কিন্তু ভান্ডা ফাঁস করে দেবো।
অসুবিধা নেই, আপনি ফাঁস করুন তো, কারণ আমরা সাধারণ মানুষরা তো ভোট দিয়ে উন্নয়ন দেখতে আসি না, আমরা শুধুমাত্র নেতা মন্ত্রীদের কেচ্ছা দেখতে আসি, নেতা মন্ত্রীদের দুর্নীতি দেখতে আসি। সুতরাং আপনি ফাঁস করেই যান, কারণ গুয়ের এপিটও সমান আর ওপিটও সমান। তাই তৃণমূলের নেতা মন্ত্রীরা যাই হবে, বিজেপির নেতা মন্ত্রীরা যা হবে, সিপিএমের নেতা মন্ত্রীরা তাই হবে, কংগ্রেসের নেতা মন্ত্রীরাও তাই হবে। কারণ ব্যক্তিগুলো তো সব সেম, শুধুমাত্র দলের ঝান্ডাগুলো আলাদাই। তাই যে যা পারুন ফাঁস করুন, আমরা উন্নয়ন বাদ দিয়ে শুধুমাত্র দুর্নীতিগুলোই দেখতে থাকি।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
কারণ সাধারণ মানুষ তো বোকা, আর সাধারণ মানুষ বোকা বলেই আপনাদেরকে ভোট দিয়ে জিতিয়েছে, শুধুমাত্র আপনাদের দুর্নীতিগুলো দেখার জন্য। তাই আপনি ফাঁস করেই যান, আর কে কে দুর্নীতিতে জড়িয়ে আছে আমরা একটু দেখতে থাকি, সেটা যে পার্টিরই হোক।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
ভাবুন তো, আমরা কোন দেশে বাস করি আর কোন রাজ্যে বাস করি, যেখানে শুধু দুর্নীতিতে ভরা। এ তার পর্দা ফাঁস করছে, সে তার পর্দা ফাঁস করছে, আর আমরা সাধারণ মানুষ হাঁ করে শুধু দেখেই যাচ্ছি।
Oh my God, I forget.
এর নূতন কি? এর নূতন কি? আমরা টিভি খুললেই দেখতে পাচ্ছি ইডি তার বাড়িতে তল্লাশি করছে, সে তার বাড়িতে তল্লাশি করছে, সিবিআই তার বাড়িতে তল্লাশি করছে, কেউ ফাইল নিয়ে দৌড়চ্ছে। সুতরাং দুর্নীতি ছাড়া তো আর কিছু দেখতে পাই না। টিভি খুললেই এখন নেতা মন্ত্রীর দুর্নীতি। তাই আপনি ফাঁস করতেই থাকুন আর আমরা দেখতে থাকি বোকার মতন।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
কেউ কিন্তু রাজ্যের উন্নয়নের পর্দা ফাঁস করছে না, যে রাজ্যের জন্য এই কাজটা করা হয়েছে, এই শিল্প আনা হয়েছে, বেকারদের এই সুরক্ষা করা হয়েছে, বেকারদের এই কর্ম করা হয়েছে, তার কোনো ফাইল কেউ খুলছে না, যে যার দুর্নীতির ফাইল খুলছে। ভাবা যায়?
বোকা, এটাও বোকা বলেই বলেছে, দোষ নাই।
এটাই পশ্চিমবঙ্গ বস। এখানে উন্নয়নের ফাইল খোলা হয় না, এখানে দুর্নীতির ফাইল খোলা হয়। যাই হোক বন্ধুরা, ভিডিওটি জাস্ট এন্টারটেনমেন্টের জন্য বানানো। আমি রাজনীতির সাথে পাঁচে থাকি না, আর রাজনীতির কিছু বুঝি না, তাই ভিডিওটি আপনাদের জাস্ট এন্টারটেনমেন্টের জন্য বানানো হয়েছে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর ভিডিওটি জাস্ট মজার ছলে নেবেন। টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। কেমন হাসি।
I got broads in Atlanta, just to lean the family. Credit cards and the scammers, hitting the licks in the back.